আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন ইমন। আজকে আমি কথা বলবো হচ্ছে কিভাবে আমরা কোস্টকাঠিন্য থেকে মুক্তি পেতে পারি। কোস্টকাঠিন্য থেকে মুক্তি পাওয়ার আমি সাতটি উপায়ের কথা আজকে বলবো। কোস্টকাঠিন্য দূর করতে আমি এক নম্বরে যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে হাই ফাইবারযুক্ত খাবার। হাই ফাইবারযুক্ত খাবার কি কি আছে? আমরা সাধারণত যে চাল বা সাদা রুটি খেয়ে থাকি সেটার পরিবর্তে যদি আমরা লাল চাল বা লাল আটা রুটি খেয়ে থাকি সেটা আমাদের হাই ফাইবারযুক্ত, তো এটা কোস্টকাঠিন্য কমায়। এছাড়াও ফাইবারযুক্ত ফল যেমন হচ্ছে আপনার আপেল বা হচ্ছে খেজুর, এছাড়া কিশমিশ আমরা যদি সারা রাত ভিজিয়ে রাখি এবং সকালবেলা সেই কিশমিশ ভেজানো পানিটা খাই, অথবা আমরা ইসবগুলের ভুসি, ইসবগুলের ভুসিও আমাদের কোস্টকাঠিন্য কমায়। দুই নম্বরে আমি যে উপায়টির কথা বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া। আমাদের প্রতিদিন দুই লিটার অথবা আট গ্লাস পরিমাণ পানি খেতে হয় এবং এই পানি আমাদের কোস্টকাঠিন্য দূর করতে পারে। তিন নম্বরে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে আমাদের মানসিক চাপ কমানো বা স্ট্রেস কমানো। আমাদের মানসিক চাপ বা স্ট্রেস কমিয়ে নিতে পারলে আমাদের কোস্টকাঠিন্য অনেকাংশেই কমে যায়। চার নম্বরে আমি যেটি বলবো সেটি হচ্ছে নিয়মিত ব্যায়াম। আমরা যদি প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটা চলার অভ্যাস করতে পারি সেটিও আমাদের কোস্টকাঠিন্য থেকে মুক্তি দিবে। পাঁচ নম্বরে আমি যে কথাটি বলবো পর্যাপ্ত পরিমাণ ঘুম, সাত থেকে আট ঘন্টা আমাদের ঘুমাতে হবে। দেখবেন যদি কোনোদিন ঘুম কম হয়েছে তাহলে আমাদের সেদিন কোস্টকাঠিন্য বেড়ে যায়। ছয় নম্বরে আমি যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে প্রতিদিন একই সময়ে মলত্যাগ করার অভ্যাস। এতে কি হয়, এতে আমাদের একটা সার্কাডিয়ান রিদম তৈরি হয় এবং প্রতিদিন আমাদের একই সময় মলত্যাগের অভ্যাস আমাদের কোস্টকাঠিন্য দূর করে দেয়। সাত নম্বরে আমি যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে আমাদের খাবার খাওয়ার সময় মনোযোগ দিয়ে খাবার চিবিয়ে খাওয়ার অভ্যাস। খাবার খাওয়ার সময় মোবাইল চালানো যাবে না বা টিভি দেখা যাবে না, খাবারকে মনোযোগ দিয়ে খেতে হবে। এই অভ্যাসটি হতে পারে আমাদের কোস্টকাঠিন্য থেকে মুক্তির উপায়। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।